গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো পনেরোই নভেম্বর শুক্রবার, আর ঘড়ির কাঁটা চলে গেছে সাতটার ঘরে। যতই ভাবি তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কিছু করব, তবে হয়ে ওঠে না, ঘড়ির কাঁটার সঙ্গে দৌড়ে পারা যায় না। আর সকাল সকাল চলে এসেছি একদম বাসি কাজে হাত দিতে, কারণ আজকে তো মেয়েদের স্কুল নেই, তো আজকে সেই জন্য সকালে টিফিনের কোনো তোড়জোড় নেই, তাই জন্য সোজাসুজি সংসারের কাজে হাত দিয়ে দিয়েছি। তো চলুন মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে সঙ্গে নিয়ে মিষ্টি মিষ্টি একটা সকাল শুরু হয়েছে, তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করি। আজকের ব্রেকফাস্টে মেয়েদের বানিয়ে দিয়েছিলাম ওটস স্মুদি বা ব্যানানা স্মুদিও বলা যায়, তো সেটা বানিয়ে দিয়েছিলাম। আর এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, তার সঙ্গে অনেকক্ষণ পর্যন্ত পেটটা ভরা থাকে, তাই জন্য ওটাই বানিয়েছিলাম। তো আমি খুব সহজভাবেই তৈরি করি এটা, এতে আমি কোনো রকম সুগার বা কোনো রকম মিষ্টি জাতীয় কিচ্ছু অ্যাড করি না। দিয়ে দিই হচ্ছে দুধ, কলা আর হচ্ছে ওটস। ব্রেকফাস্টটা ভীষণই হেলদি, আর ওটসটা খুবই হেলদি একটা খাবার, তাই না? প্রথমে ওটসটাকে ব্লেন্ডার জারে ভালো করে গুঁড়ো করে নিই, তার মধ্যে দুধ আর কলা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিই। দেখতে অনেকটা সে সিন্নি প্রসাদ যেরকম হয় সেরকম হয় টেক্সচারটা, তবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, মেয়েরাও ভালো খায়। প্রথমেই বলে রাখি, আজকের এই ভিডিওটা হলো আমার আগামী শুক্রবারের ভিডিও, কারণ শুক্রবার আমি কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি। সেদিন আমার কপিরাইট ক্লেম পড়ে গেছিলো, সাইডে কোনো রকম গান চলছিল, সেটার থেকেই আমার এই ক্লেমটা হয়েছিল। আর জানেনই চব্বিশ ঘন্টা না হলে আর আমি ভিডিও আপলোড করতে পারবো না, সেই জন্য শুক্রবার কোনো রকম ভিডিও আমি আপলোড করতে পারিনি। আর বৃহস্পতিবার ভিডিওটা আমি শুক্রবার আপলোড করে থাকি, তো বৃহস্পতিবারের ভিডিওটা শনিবার আপলোড করতে হয়েছে, আর সানডেতে তো ভিডিও আপলোড করি না, আর সেই জন্যই শুক্রবারের ভিডিওটা আমাকে আজকে আপলোড করতে হচ্ছে, কারণ এই ভিডিওটা আমার তৈরি ছিল।
গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো পনেরোই নভেম্বর আর দিনটা খুব ভালো। আজ শুক্রবার, আজকে পড়েছে গুড ফ্রাইডে, তারপরে রাস পূর্ণিমা, দুটো একসাথে পড়েছে। ওই জন্য আজকে খুব ভালো করে পুজো দেবো, তার জন্য ফুল মিষ্টি সব নিয়ে এসছে বাবাই। এবার এখন আমি পুজোটা দেব। আর যাদের ওখানে রাস মেলা বা রাস পুজো হয় তাদের সেখানে খুব আনন্দ হয়, তাই না? নবদ্বীপে যেমন এই সময় খুব আনন্দ হয়। আর রাসের মেলা তো শুনেছি অনেক দিন চলে, তবে আমার সৌভাগ্য হয়নি কখনো এই ধরনের মেলায় বা পুজোয় যাওয়ার, তবে ইচ্ছা আছে ভবিষ্যতে নিশ্চয়ই যাব। ঘরের সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, বিছানাপত্র সব তুলে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে ঘর দোর ঝাড় দিয়ে মুছে স্নান দান করে চলে এসেছি পুজো দিতে। এবার যাব রান্না করতে, তার জন্যও জোগাড় যন্ত্র করে এসেছি। মেয়েদের আজকে ছুটি, ওদের স্কুল নেই আজকে, তো ওরাও বাড়িতে আছে, সব কিছু তাড়াতাড়ি করতে হবে সেই জন্য। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। সব ঠাকুরদের মালা পরানো হয়ে গেছে, এই যে সোনামাকে পরিয়েছি, এদিকে সব ঠাকুরদের পরানো হয়ে গেছে। আর লক্ষ্মীর ঘট আজকে তুলিনি, যেহেতু পূর্ণিমা সেহেতু ঘটে হাত দিইনি, আজকে ঘট থাকবে, কালকে পূর্ণিমা ছেড়ে গেলে তারপরে তুলবো। আর এই যে মন্দিরটাকেও সাজিয়ে নিয়েছি, ঘটে মালা দিয়েছি, এদিকে সমস্ত ঠাকুরদের ভালো করে মালা পরিয়ে দিয়েছি, এখানেও মন্দিরটাকে সাজিয়ে নিয়েছি। তো এবারে ভোগ দেবো ঠাকুরদের। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এইমাত্র পুজো দেওয়া কমপ্লিট হলো, খুব ভালো করে পুজো দিলাম। আর এই সমস্ত পূর্ণিমাগুলোতে আমি খুব সুন্দর করে পুজো দিয়ে থাকি, ফুলমালা দিয়ে, ফল মিষ্টি সব কিছু দিয়ে ভগবানকে সন্তুষ্ট করার চেষ্টা করি। এই সমস্ত পুজো পার্বণ নিয়ে থাকতে আমার খুব ভালো লাগে। কি বলুন তো, মানুষের যতই করুন না কেন মানুষ বেইমান হবেই। আর একটা সময় পরে দেখবেন পিছন ঘুরে তাকালে কেউ থাকে না, কিন্তু ভগবানের সেবা করলে, ভগবানের চরণে পড়ে থাকলে ভগবান ঠিক বিপদ থেকে আপনাকে বের করে আনবেই, ঠিক বিপদের সময় হাতটা বাড়িয়ে দেবেই। আর কেউ থাকুক আর না থাকুক, শেষ নিঃশ্বাস পর্যন্ত সেই আমাদের পাশে কিন্তু থাকে। আমি আমার ভক্তি ভরে সকল দেবতার সেবা করার চেষ্টা করি, আমার খুব ভালো লাগে, জোর করে নয়, আমার মন থেকে ভক্তি থেকে আমি এগুলো করে থাকি।
অনেক জ্ঞান দিয়ে ফেললাম। তো চলুন, ওদিকে আবার রান্নাবান্না আছে, তো ওগুলো করে নিই, কাজগুলো করে নিই, আবার পরে দেখা হচ্ছে। আর দেখি কাল তো শনিবার, শনিবার দিন আমি পুরো বাড়ি ঝাড়পুছ করে থাকি। শনিবার দিন আর ভিডিও তৈরি করি না, জাস্ট সন্ধ্যেবেলা এডিটিং করে ভিডিও আপলোড করি। তো কালকে ইচ্ছা আছে সন্ধ্যাবেলা মায়ের সোনা মায়ের শাড়িটা চেঞ্জ করা, অনেক দিন হয়ে গেল শাড়িটা চেঞ্জ করা হচ্ছে না, সময়ই পাচ্ছি না একদম। তো কালকে শিওর একদম মায়ের শাড়িটা চেঞ্জ করতেই হবে, অনেক দিন হয়ে গেল। কালকে আবার নতুন লুকে মাকে দেখতে পারবেন।
কচু বাটা করব, তার জন্য এখানে খানিকটা কচু মানিকে দিয়ে কুড়িয়ে নিয়েছি। হাত ব্যথা হয়ে গেছে ওই জন্য আর বাকিটা কুড়াতে পারিনি, তো এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখি এগুলোর সাথে দিয়ে এটা বাটা যায় কিনা। এর আগে আমি এরকম কুচিয়ে করেছি কিন্তু বাটা না যায়নি, তো আজকে দেখি খানিকটা বাটা দেবো আর খানিকটা কুচানো দেবো, এর থেকে একটু রস বেরাবে তো সেইটাই হয়তো এর বাটার কাজ হয়ে যাবে। আর লাগবে পোস্ত, আর এখানে পাবদা মাছ করব, তার জন্য একটু পোস্ত বেটে নিয়েছি। আর এখানে কিছুটা পোস্ত গুঁড়িয়ে নিলাম যখন মিক্সারটা শুকনো ছিল। দেব কাঁচা লঙ্কা, সাদা সর্ষে দেবো, কালো সর্ষে দেবো না, দিয়ে এবার বাটবো। হলো না জানেন তো, ওই টুকরোগুলো রেখেই দিতে হলো। এগুলো দিয়ে দেখি তরকারি করে নেবো। আর যে যতটুকু কুড়িয়েছিল সেটাই করছি। তো এখানে কচু বাটা নিয়েছি, দিচ্ছি পোস্ত, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, সাদা সর্ষে অল্প করে, দেবে একটু কাঁচা সর্ষের তেল। ব্যাস, এটাকে এবারে পেস্ট করে নেবো। কোনো রকম জল কিন্তু অ্যাড করবেন না, তাহলে কিন্তু গলা ধরবে। এটাকে পেস্ট করে নেবো। এবার মিক্সারের বাটিটাই খারাপ হয়ে গেছে, তাই বড় বাটিটাতে বেটে নিলাম। এটাকে এবার তেলে নাড়বো। আর এতে যদি নারকোল দেন আরও বেশি টেস্ট হবে। আমার কাছে নারকোল নেই তাই নারকোল দিলাম না। আর এর মধ্যে অল্প একটু নুন দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছিলাম।
চলুন এবারে রান্না বান্না শুরু করি। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি, বেশ খানিকটাই তেল দিয়েছি। এর মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম খানিকটা থেতো করে রাখা রসুন। এবার এগুলোকে একটু ভাজা ভাজা হয়ে গেলে কচু যে বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আর কিছুই না, জাস্ট নাড়তে হবে। আর নুন তো বাটার সময় দিয়েছিলাম, যদি প্রয়োজন হয় তাহলে নুন অ্যাড করবেন, আর তা না হলে দেওয়ার দরকার নেই। আর চিনি সামান্য একটুখানি ব্যালেন্সের জন্য অল্প দু চার দানা দিয়েছিলাম। এই দেখছেন কড়ার গা ছেড়ে দিচ্ছে, তখনই বুঝতে হবে যে একদম আমাদের রান্নাটা তৈরি হয়ে গেছে। দেখুন একদম ননস্টিক কড়াইয়ের মতন ছেড়ে দিচ্ছে আর এক জায়গায় দলা পেকে যাচ্ছে। এই যে আমাদের কচু বাটা তৈরি হয়ে গেছে, গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে, অসাধারণ লাগে।
আর এইমাত্র রান্না শেষ হলো। আজকে রান্না করেছি, এখানে আছে লাল শাক ভাজা, এখানে আছে মানকচু বাটা, এখানে আছে পাবদা মাছ পোস্ত দিয়ে করেছি, আজকে কোনো রকম সর্ষে দিইনি। অনেক বড় বড় পিস ছিল পাবদাগুলো, ভাবলাম পোস্ত দিয়ে করি। আর এখানে ভাত করেছি অল্প করে, কারণ কালকের অনেকটা ভাত রয়ে গেছে, ওই জন্য অল্প করে ভাত করেছি। তো এই হলো আজকের লাঞ্চ মেনু। আর এদিকে কিচেন পুরো পরিষ্কার করে নিয়েছি। তো চলুন আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
ভিডিও এডিটিং কমপ্লিট করে ভিডিওটা আপলোড করে মুখ হাত পা ধুয়ে নাইটি চেঞ্জ করে চলে গেছিলাম সন্ধে দিতে। সন্ধে দিয়ে এসে চলে এসেছি কিচেনে, মেয়েদের জন্য টিফিন তৈরি করব। আর এখন টিফিনে বানাচ্ছি চাউমিন। ওরা সেরকম চাউমিনটা খেতে সেরকম ভালোবাসে না, তবে এরকমভাবে তৈরি করলে ফুলকপি দিয়ে তাহলে চেটে পুটে একদম সাফ করে দেয়। তো প্রথমে কিছুই না, ফুলকপিটাকে একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে এটাকে একটুখানি ভেজে নিচ্ছি নুন দিয়ে। আমি কিন্তু কিচ্ছু ইউজ করি না চাউমিনে, না হলুদ না কোনো রকম সস। আর এবারে এটা দেখছি যে ভাজা ভাজা হয়ে গেছে ফুলকপিটা, এর মধ্যে এবারে সিদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিনটা দিয়ে জাস্ট এবারে একটুখানি নাড়তে হবে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো স্বাদ মতো নুন আর হচ্ছে একটুখানি গোলমরিচ গুঁড়ো। আর হ্যাঁ, আমি ফুলকপির মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম। এবারে জাস্ট নাড়তে হবে, তাহলেই এই চাউমিনটা হয়ে যাবে। মেয়েরা খেতে এই ফুলকপি দিয়ে চাউমিন ভীষণ ভালোবাসে। আর মহুয়া বন্ধু আমার, উনি বলেছিলেন মানকচু যখন রান্না করব সেই রেসিপিটা শেয়ার করতে। তো আজকে মানকচুটা বাটা করেছিলাম, সেই রেসিপিটা শেয়ার করেছি, আপনি প্লিজ দেখে নেবেন। আর আমি চাউমিন না কখনো সিদ্ধ করি না, জাস্ট নর্মাল ঠান্ডা জলে চাউমিনগুলোকে দিয়ে রাখি, পাঁচ মিনিটের মধ্যেই চাউমিনগুলো নরম হয়ে যায়। তারপরেই আমি রান্নাটা শুরু করি। এদিকে যতক্ষণে সবজিগুলো কাটি বা ওগুলো ভাজতে থাকি ততক্ষণে চাউমিনটা আমার হচ্ছে একদম নুইয়ে যায়। তো তারপরেই আমি সেটা দিয়ে রান্নাটা করি। বয়েল করতে গেলে আমার বেশি সিদ্ধ হয়ে যায়, ওই জন্য আমি এইভাবেই করি।
একটু বাইরে বেরিয়েছিলাম, এইমাত্র ঢুকলাম, আর আসার সময় খাবার নিয়ে এসেছি। এখানে সমস্ত খাবার আছে, এটা বাবার প্রসাদ নিয়ে এসছে এটা, আর এখানে রয়েছে কিনে এনেছে এই খাবারটা। তো আজকে রাতে ঝামেলা নেই, এগুলোই খাবো। তো চলুন ভিডিওটা এখানেই স্টপ করছি, দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সকলে খুব ভালো থাকবেন।